এই হচ্ছে সরিষা ক্ষেত এবং এখানে হচ্ছে মিস্টার তাসিন। আমরা সরিষা ক্ষেতে এখানে যাব। এখানে সুন্দর একটা স্টেডিয়াম বানায় ফেলবো এখন। এখানে একটা স্টেডিয়াম হবে, স্টেডিয়ামের নাম হবে মিস্টার তাসিন।
নামে হ্যাঁ
এদিক দিয়া, এই যে এদিক দিয়ে নামবে। ফার্স্ট ফার্স্ট গো ফার্স্ট নেমে যাচ্ছে Tasin first,
ভয় লাগে। হুম আমি
very good.
আমি একটা ফুল নিয়ে যাবো।
Okay, এটা হচ্ছে গ্রামের একটা মাঠ, ড্রোন ভিউ দেখতে পাচ্ছেন, কেমন লাগছে জানাবেন। হ্যাঁ, দাঁড়াও এখানে,
হ্যাঁ।
চাচুর দিকে তাকাও, হাসি দে। ওকে, হুম, পাহাড়ের মতো একদম বান্দরবন। ওকে।